আরে চড়ুইদা, সকাল সকাল দেখতে পাচ্ছি আপনাকে। আজকে খুব সকালেই ঘুম ভেঙেছে নাকি?
ঘুম আর কই রে ভাই, ও পাশের বাড়ির কুকুরটা এমন চেঁচামেচি করলো, মনে হলো ভূমিকম্প হয়ে গেছে।
<laughs> আপনি তো কুকুরদের সাহসের কথাই বলেন, আজ উল্টে ওরা আপনাকে জাগালো।
ওরে না না, ভয় পাইনি, কিন্তু বিরক্ত লাগছিল। আমি তো ঠিক করেছিলাম আজ একটু আরাম করে ঘুমাবো।
আপনি আরাম করবেন শহরের দাদা হয়ে? হুড়োহুড়ি ছাড়া তো আপনাদের চলেই না।
<laughs> ঠিক বলেছিস। আচ্ছা, তুই এত ফুরফুরে মনে আজ সকালে কোথা থেকে ফিরছিস বলতো?
আজ গিয়েছিলাম নদীর ধার দিয়ে, সেখানকার বাতাসে এমন ঘ্রাণ, মনে হলো প্রেমে পড়ে যাচ্ছি।
আরে হুঁ, প্রেম! তুই প্রেমে পড়লি নাকি? কার সঙ্গে?
ধুর মশাই, নদীর বাতাসের সঙ্গে।
ও মা, বাতাসের সঙ্গে প্রেম? তাহলে তো বাতাস পাল্টালেই তোর প্রেমও পাল্টাবে।
একদম না, আমি তো প্রকৃতি প্রেমী, জানো তো।
প্রকৃতি প্রেমী হবি হবি করেই শেষমেশ নদীর বাতাসের প্রেমে। <laughs>
তুমি ব্যঙ্গ করছো ঠিকই, কিন্তু বলো তো, এই গরমে শহরের কংক্রিটের বন থেকে একটু দূরে গেলে কেমন শান্তি লাগে না?
সে কথা ঠিক, গাছের ছায়া, বাতাসের ছোঁয়া, আর খাবারের চিন্তা নেই, স্বর্গ মনে হয়।
তাই তো বলি, চলো না বিকেলে একবার নদীর ধারে যাই। আমি তোমাকে নতুন একটা জায়গা দেখাবো, কেউ জানে না।
তাহলে ঠিক আছে, বিকেলবেলা গাছতলায় দেখা হবে, ওখান থেকে একসঙ্গে রওনা হব।
ঠিক আছে, আজ একদম অ্যাডভেঞ্চার হবে।